স্মৃতি ফিরে সুদীপার খোঁজে এসে সুদীপার দেখা পেয়ে সুদীপাকে জড়িয়ে ধরল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো ভিডিওটি শুরু করার আগেই এই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ। আমরা দেখতে পাই যে সুদীপা মন খারাপ করে চা হাতে নিয়েই বসে থাকে আর ভাবে যে কেন ওই বাড়ি থেকে তাকে একবারও ফোন করা হয়নি, কেন তার খোঁজ একবারও নিতে আসেনি মিস্টার চৌধুরী। তখনই অভ্র বুঝতে পারে যে সুদীপা আদিত্যর কথাই ভাবছে। তখনই বলেছে, তুই ওদের কথা ভেবে কোনো লাভ নেই, কারণ ওরা একবারও তোর কথা ভাবছে না, ওরা একবারও তোকে ফোন করেনি, আর ওরা তোকে ফোন করবেও না। ওদের কি যায় এসে যায় বলতো, ওরা তো খুব সুখেই আছে। এতে করে একটু কষ্ট পায় সুদীপা। অপরদিকে দেখা যায় রূপাকে। রূপা ধীরে ধীরে সমস্ত স্মৃতি ফিরে আসতে থাকে, ওই ভয়ঙ্কর ভূমিকম্পের কথা মনে পড়ে। রূপার স্মৃতি ফিরে আসে। রূপা তখন দীপাকে ডাকতে থাকে, মা মা বলে ডাকে, কিন্তু কোথাও কাউকেই খুঁজে পায় না। তারপরেই রূপা বেরিয়ে যায় দীপাকে খোঁজার উদ্দেশ্যে, আর তখনই মনে পড়ে যে সে তার মায়ের সাথে দেখা হয়েছিল, কিন্তু কোথায় দেখা হয়েছে সে জানে না। সে তখনও সুদীপাকে দীপা মনে করেই মা বলে ডাকতে ডাকতে থাকে। এভাবেই রাস্তায় খুঁজতে খুঁজতে সুদীপা যেখানে আছে সেখানেই চলে আসে এবং সুদীপাকে দেখেই মা বলে ডেকে ওঠে এবং সুদীপাকে জড়িয়ে ধরে। সুদীপা রূপাকে এত রাতে এখানে দেখে একটু অবাক হয়ে যায়। তখনই রূপা জানায় যে আমি তোমাকে কত খুঁজেছি। যখনই খুব ভালোভাবে সুদীপার দিকে তাকায় তখনই এক দেখাতেই চিনতে পারে আর বুঝতে পারে এটা তার মা নয়, তবে এটা তার নিজেরই মেয়ে সুদীপা। তখনই রূপা বলে যে সুদীপা, আমি তোকে ফিরে পেয়েছি, আমি তোকে চিনতে পেরেছি যে তুই আমার মেয়ে সুদীপা। এতে করে সুদীপা অবাক হয়ে যায় আর বলে যে আপনি এসব কি বলছেন, আপনি তো আমাকে মা বলে ডাকতেন। তখনই রূপা সুদীপাকে বলে যে আমার স্মৃতি ফিরে এসেছে, আমি চিনতে পেরেছি যে তুই আমার আসল মেয়ে সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই স্মৃতি ফিরে পেয়ে সুদীপার খোঁজে এসেই নিজের মেয়ে সুদীপাকে চিনতে পারে রূপা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।